নাম্বার 1, 12টি দ্রব্যের ক্রয় মূল্য 10টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, লাভের শতকরা হার কত? মানে সমপরিমাণ টাকায় 12টি দ্রব্য কিনেছে, সে একই টাকায় 10টি দ্রব্য বিক্রি করছে, লাভ কত হয়েছে? লাভ সমান হচ্ছে 12 বিযুক্ত 10 সমান 2। এবার শতকরা নির্ণয় করতে হবে, কটি বিক্রি করেছে না 10টি, 10টিতে লাভ হয়েছে 2, একে কত? 2/10 আর 100, 100, 2/10 গুণিত 100, 0 0 সমান 20। লাভের পরিমাণ, লাভের পরিমাণ সমান 20%। নাম্বার 2, 10%, 20% এবং 25% ছাড়ের সমতুল্য ছাড় কত? এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করছি না, প্রথম লিখছি 100 গুণিত 10% ছাড় মানে কত? 90, 90/100 গুণিত দ্বিতীয় ছাড় কত না 20%, মানে 80/100 গুণিত তৃতীয় ছাড় কত না 25%, 75/100, দুটো শূন্য দুটো শূন্য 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 3 4, 4 দুগুণে 8, 9 দুগুণে 18, 18 তিনে 54। সমতুল্য ছাড়, সমতুল্য ছাড় সমান 100 বিযুক্ত 54 সমান 46%। নাম্বার 3, একটি দ্রব্যের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 4:5, লাভের শতকরা হার কত? ক্রয় মূল্য কত না 4 টাকা, বিক্রয় মূল্য কত না 5 টাকা। লাভ সমান 5 বিযুক্ত 4 সমান 1 টাকা। এবার কিসের উপরে লাভ নির্ণয় করবো না ক্রয় মূল্যের উপর? 4, 4-এ লাভ হচ্ছে 1, একে একে 4 আর 100, একে 4 গুণিত 100, 4 পয়সা 25, শতকরা লাভ শতকরা লাভ সমান 25। নাম্বার 4, এক ব্যক্তি একটি দ্রব্য 20% লাভে বিক্রি করে, সে যদি দ্বিগুণ মূল্যে বিক্রি করত তবে তার শতকরা লাভ কত? 20% লাভে, 20% লাভ, এর বিক্রয় মূল্য কত না বিক্রয় মূল্য 100 যুক্ত 20 সমান 120। দ্বিগুণ মূল্যে বিক্রি, দ্বিগুণ মূল্য, দ্বিগুণ বিক্রয় মূল্য সমান 120 গুণিত 2 সমান 240। শতকরা লাভ, শতকরা লাভ 240 বিযুক্ত 100 সমান 140%। নাম্বার 5, এক ব্যক্তি 178 টাকায় বিক্রি করলে 11% ক্ষতি হয়, দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? এই ধরনের অঙ্ক কী করে আমরা করব না 11% ক্ষতি মানে কত টাকা বিক্রি করেছি না 89 টাকায়, 89-এ 178, একে 178 বাই 89, 10% লাভ মানে কত না 110, 178 বাই 89 গুণিত 110, 89 2 সমান 220। বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সমান 220 টাকা। 6, একটি দ্রব্য 46 টাকায় বিক্রি করলে 15% লাভ হয়, 35 টাকায় বিক্রি করলে শতকরা ক্ষতি কত? লাভ কত না 15%, 15% লাভ মানে বিক্রয় মূল্য হচ্ছে 115, 115 হচ্ছে 46, একে 46 বাই 115। আর কত টাকা আছে না 35 টাকা, 35, 146 বাই 115 গুণিত 35, 5 7 35, 5 দুগুণে 10, 5 3 15, 23 দুগুণে 46 সমান 14। ক্ষতির পরিমাণ, ক্ষতির পরিমাণ সমান 14%। 7 নাম্বার, এক ব্যক্তি 5 টাকায় চারটি দ্রব্য কিনে, পেন কিনে 4 টাকায় পাঁচটি পেন বিক্রয় করলে তার শতকরা লাভ কত? টি টাকা। টাকা। টিএ কত? 4। টাকায় কত? 5। টিএ কত না 5, টাকায় কত না 4। 16 মাইনাস 25 বাই 25 গুণিত 100 সমান 9 বাই 25 গুণিত 100, 25 চারে 100 মাইনাস 36। শতকরা ক্ষতির পরিমাণ 36%। নাম্বার 8, এ একটি বই বিকে 15% লাভে, বি ওই বইটি সিকে 20% লাভে 690 টাকায় বিক্রি করে, এর ক্রয় মূল্য কত? এই ধরনের অঙ্ককে আমরা হস্তান্তর বলি। হস্তান্তর অঙ্ক করার নিয়ম কি না, প্রদত্ত টাকা 690 গুণিত 15% লাভ 100 বাই 115 গুণিত 20% লাভ 100 বাই 120, 0 0, 20 23, 23 তিনে 69, 3 দুগুণে 6, 6012, 3 চারে 12, 4 25 100, তাহলে 25 আর 20 গুণফল সমান 500। এর ক্রয় মূল্য সমান 500 টাকা।